রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি পরিণীতা। আমার এই ছোট্ট পরিবার মা ছেলের স্বপ্ন চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। শুক্রবার থেকে ভিডিওটা শুরু করলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও ভিডিওটা কেমন হয়েছে। তো শুক্রবারে এখন বাজে প্রায় ওই 10:30 11টা মতো। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে শুরু করলাম। যাই হোক, সকালে বাবার বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছিলাম। মাকে আজকে হাসপাতালে নিয়ে যাওয়ার কথা ছিল, তারপরে সেই জন্য বেরিয়ে গেছিলাম। কিন্তু বৌদি বলল কি ডাক্তার এসে 3 দিনের ওষুধ দিয়েছে, 3 দিন পরে যদি ভালো থাকে তাহলে ভালো, আর যদি সেরকমই অসুস্থ থাকে তাহলে হাসপাতালে ভর্তি করতে হবে। তো তাই জন্য আর যাওয়া হলো না। তো যাই হোক, ওদিকে জামা কাপড়গুলো ধুয়েছিলাম, সেগুলো মেলে দিয়ে আর ভিডিওটা তোমাদের সঙ্গে মানে শেয়ার করতে পারিনি। রান্নাবান্না খাওয়া দাওয়া সব কিছুই হয়ে গেছিলো অফ ক্যামেরায়। তো যাই হোক, ফিরে এলাম আবার পরের দিন, মানে শনিবার দিন। শনিবার দিন সকাল সকাল উঠে কাজ বাজ সেরে আগে রান্না করে ঢুকে গেছি, কারণ কালকে তোমাদের দাদাভাই রাত্রেবেলা কিছু খায়নি। তো তাই জন্য সকাল সকাল রুটি করেছি, আর এদিকে করেছি আলুর তরকারি, ওই কাঁচা মটরশুঁটি দিয়ে আলুর দম করেছি, আর করেছি চা। ও রুটি গুড় দিয়ে খাওয়া হয়ে গেছে। তারপরে আবার এখন চা করেছি সবার জন্য। সবাই বলতে ছেলে তো টিউশন চলে গেছে, মেয়ে, আমি আর তোমাদের দাদাভাই। তো সেই জন্য আমার মা মেয়ের জন্য আগে অল্প করে চা দিয়ে চাটা করে নিয়েছি, তারপরে ওনার জন্য আবার বেশি করে দুধ দিয়ে চা করতে হয়। ওনার জন্য বেশি দুধ চা দিয়ে উনি অনেক চিনি বেশি দিয়ে খায়। তো যাই হোক, সবাই সব রকম খায় না, তার জন্য আমাদের চাটা আগেই গড়িয়ে নিয়ে তারপরে ওনার জন্য বেশি করে চা দিয়ে চা করে দিলাম। তো চা খাওয়া দাওয়ার পরে তারপরে মেয়ের কাছে একটু বসেছিলাম, মেয়ের বইগুলো পড়ছিল। তারপরে এখন স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে, মেয়ের স্নান টান হয়ে গেছে। আর এখন আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। মেয়েকে স্নান করিয়ে দিয়ে এসে ও একা একা স্নান করছে। এখন কয়েকদিন বেশ জেদ ধরেছে একা একা স্নান করার জন্য, জানো তো। তাই ও একা স্নান করেছে, তবে আমি সঙ্গে গিয়েছিলাম, ও স্নান করে চলে এসেছে। আর এইদিকে জামা কাপড়টা পরছে এখনও। আর ওকে বললাম কি ওই সন্ধে দেওয়া হয়েছে, শাক প্রদীপটা একটু ধুয়ে দিতে, তাই জন্য ও ধুতে গেছে। আমি এই ফাঁকে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। সকালে ওই শীত শীত করে করে না সব তো ওই লেপের ভেতরে থেকে যায়, মানে লেপ তো নয় ব্ল্যাঙ্কেট তো যাই হোক, ওগুলো গায়ে দিয়ে বসে থাকে, সেই জন্য না বিছানা গোছাতে একটু দেরি তো হয়েই যায়।
তো তাই জন্য আর কি একটু দেরি করে বিছানা গুছানো হলো। তো যাই হোক, বিছানাটা গুছিয়ে নিয়ে ওকে রেডি করে পাঠিয়ে দিয়ে তারপরে আজকেও অনেকগুলো জামা কাপড় ধুয়েছি জানো তো বন্ধুরা। এই যে ওড়না টোড়নাগুলো নিচ্ছি এগুলোও আবার ধুতে হবে। আর এই যে খাটের মধ্যে না আমার ছেলে কালকে ওই কাগজ কুটি কুটি করছিল, সেগুলো না মানে পড়ে রয়েছে এখনও, সেগুলো একটা একটা করে গুটিয়ে মানে তুলে ফেলতে হচ্ছে। তো যাই হোক, ওদিকে জামা কাপড় ধুতে ধুতে বেশ অনেকটা দেরি হয়ে গেছে, তাই তাড়াহুড়ো করে রান্না করতে এলাম। বেশি কিছু রান্না করবো না, তাও জানো তো বেশ দেরি হয়ে যায়, শীতের দিন যেহেতু সেই জন্য তো। আর আজকে তো পূর্ণিমা, তো আমি ভাবলাম যে আমি আজকে মাছ খাবো না, তাই জন্য সিম ভাতে দিয়েছি, আলু ভাতে দিয়েছি আর টমেটো ভাতে দিচ্ছি, দেবো আর কি, দেওয়া হয়নি এখনও। আর ওদের জন্য চিংড়ি মাছ নিয়ে এসেছিলো আগামীকাল, তো সেই জন্য ওদের চিংড়ি মাছের টক করে দেবো, ওলকপি দিয়ে কচু দিয়ে টক হবে। এখন ভাতটা বসিয়ে দিয়েছি, আমি যেহেতু মাছ খাবো না তাই জন্য ভাতটাই আগে করে নিচ্ছি, তারপরে মাছের তরকারিটা করব। আর এদিকে বেশ কিছুটা দেরিও হয়ে গেছে, তো তাড়াহুড়ো করছে কখন খাবো কখন খাবো। উনি তো একটার মধ্যে ভাত খায়, তো সেই জন্য বাড়ি আসলে না ওনার একটু সমস্যা হয়ে যায়। তো যাই হোক, ওদিকে না লবণটা আবার সকালবেলা প্যাকেট কেটেছিলাম, কিন্তু কালকে ওই লবণ রাখার জারটা ধুয়ে ধুয়ে দিয়েছিলাম, সেজন্য ওটা শুকোয়নি, তাই ভালো করে মুছে আবার লবণটাকে রেখে দিলাম। আর লবণের ভেতরে লবঙ্গ রাখলাম তিনটে, তো তোমাদেরকে সেটাই দেখাচ্ছিলাম। তারপরে দেখো ভাতটা আমি উপর দিয়ে মাছগুলো ভেজে নিলাম। চিংড়ি মাছগুলো কয়েকটা ভাজা করে নিয়েছি আর কয়েকটা কাঁচাই আছে, ওগুলো আবার ওই যে কষা কষা রান্না করতে বলছে। প্রথমে বললো কি আলু ভাতে আর টক দিয়েই খাওয়া হয়ে যাবে, তারপরে আবার বলছে কি চিংড়ি মাছ কটা কেটে একটু কষা কষা করে রান্না করো। এদের মতোই রান্না বান্না করতে করতে না সেই সকাল থেকে রান্নাঘরে ঢুকলেও সেই বেলা গড়িয়ে যায়। তো যাই হোক, আমাদের তো এটা মানে কি বিনা পয়সার চাকরি বলতে পারো। সেই যে সকালে সবার আগে ডিউটি আমাদের শুরু হয় আর সবার পরে আমাদের ডিউটি শেষ হয়। কারণ কি সবাই ঘুম থেকে ওঠার আগে আমাদের কাজ শুরু করতে হয় আর সবাই ঘুমোনোর পরেই আমাদের কাজটা শেষ হয়, তাই না বন্ধুরা? এটা আমাদের দায়িত্ব বলতে পারো, ঘরের গৃহিণী, গৃহবধূ, তো তাই জন্য আমাদের একটা দায়িত্ব। তবুও না মাঝে মাঝে মানে কি নিজের মনে রাগ এসে যায়। কেন বলো তো, এত কিছু সকাল থেকে রাত পর্যন্ত সব সংসারের যাবতীয় কাজ করার পরে সেই একটাই কথা শুনতে হয়, সারাদিন করোটা কি? এই কথাটা শুনলে না সত্যিই খুব যেন মনে হয় যেন কোনো কাজ না করে চুপচাপ বসে থাকি, তাহলে বুঝতে পারবে যে কাজ করি না করি না। তো যাই হোক, অনেক কিছুই বলে ফেললাম বন্ধুরা। আর এদিকে সন্ধেবেলা আবার চা মুড়ি খাওয়া হলো। তো দুপুরে আমি অল্প একটু ভাত খেয়েছিলাম, তাই জন্য এই সন্ধেবেলা একটু মুড়ি খেলাম। তো যাই হোক, চা মুড়ি খেয়ে ওদের তিনজনের জন্য দুধ চা করেছি আর আমি লিকার চা খেলাম। তো সবসময় দুধ চা খেতে ভালো লাগে না, সবসময় দুধ চা খেলে আবার গ্যাস ট্যাস হয়ে যাবে, তাই জন্য আমি লিকার চা খেলাম।
চা খেয়ে এখন চলে এসেছি রুটি করতে। আর বেশ ঠান্ডা তো পড়েছে, তাই জন্য রাত করে রুটি করলে একদম ভালো লাগে না। তো সেই জন্য আগে রুটি করে নিয়ে তারপরে বসবো, তাতে ঠিক আছে। তারপরে উনি চলে গেছিলো বাজারে, তো বাজার থেকে আবার নিয়ে এলো পেঁয়াজ কলি, শসা আর শাকালু আর লেবু, ওগুলো নিয়ে এসছে। আর পট করে চলে এসছে, আমি বুঝতে পারিনি, তাই জন্য এদিকে যে আমার ফোনটা চালানো আছে হয়তো লক্ষ্য করেনি, সেই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে, আর আমিও ফোনটা বন্ধ করতে পারছি না। তো যাই হোক, ওই জন্য তোমাদের দাদাভাইকে দেখা যাচ্ছে ক্যামেরাতে। তো ওই যে মাঝে মাঝে এরকমই হয়ে যায়, তবে যদি দেখতো তাহলে হয়তো কিছু বলতো, কিন্তু দেখেনি, লক্ষ্য করেনি। তো সেই জন্য বলছে কি, আমি কখন আসি তুই কি বুঝতে পেরে যাস? আমি বলি হ্যাঁ, বুঝতে পারবো না কেন, কারণ আমি তো পেছন ঘুরে ঘুরে দেখছি কখন চলে আসবে, আমি ফট করে বন্ধ করে দেবো ফোনটা। তাই তারপরেও বন্ধ করতে পারিনি, কিছু সময় পরে বন্ধ করেছি আমি। তো মেয়ে এসেছিলো, তখনই ব্যস্ত হয়ে গেছে মেয়ের সঙ্গে, আমি তখন ফোনটা বন্ধ করে দিয়েছি, নাহলে দেখলে আবার বকাবকি করবে। যে যেটা পছন্দ করে না তার সামনে সেটা করা উচিত নয়, তো তাই জন্য আর কি। তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম বন্ধুরা। তো এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার সাথে আছো, আমার এই ভিডিওটি দেখছো, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর আজকের ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, ভিডিওটা এই পর্যন্ত দেখে তোমার কোথাও একটু ভালো লেগে থাকলে চাইলে তুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। আর যে সকল বন্ধুরা আগে থেকেই এই কাজটি করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। এভাবে তোমরা আমার পাশে থেকো, এটুকুই অনুরোধ তোমাদের কাছে। আর এইদিকে দেখো রুটি খাওয়া হয়ে গেছে, রুটি বানিয়ে রুটি খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে ওরা ঘুমিয়ে গেছে জানো তো। ওই যে বললাম আমাদের সবার আগে কাজ শুরু হয়, কিন্তু সবার লাস্টে আমাদের ডিউটি শেষ হয়, তো সেটাই আর কি। এখনও পর্যন্ত আমি ঘুমোতে যাইনি, এখন প্রায় 10:30টার বেশি হয়ে গেছে, এখনও আমার রান্নাঘরের কাজগুলোই সেরে উঠতে পারিনি। ওই যে রুটি ভেজেছিলাম, রুটি ভাজি আর যাই করি না কেন থালা বাসন তো ধুয়ে রাখতেই হয়, নাহলে সেই সকালে এসে যখন দেখবো অগোছালো রান্নাঘর তখনই যেন কিছুই ভালো লাগে না, তাই না? তো সেই জন্য প্রত্যেকটা দিন যতই কষ্ট হোক না কেন ভাবি যে আজকে ধোবো না কালকে ধুয়ে নেব, কিন্তু তারপরেও ভাবি না ধুয়েই নিই তারপরে ঘুমোতে যাব। এই করে করেই সব কাজ গুছিয়ে তারপরে ঘুমোতে যাওয়া হয়। আর এদিকে যে সবজিগুলো নিয়ে এসেছিলো সেগুলো রাখা হয়নি, তাই ফ্রিজের মধ্যে এখন রেখে দিলাম। এখন সংসারের কাজটা তো শেষ হলো, কিন্তু আমার এখনও কাজটা বাকি আছে। ওই যে আমাকে ব্রাশ করতে হয় রাত্রে, আমার এটা অভ্যেস হয়ে গেছে, সেই জন্য আমি রাত্রেই ব্রাশ করে তারপরে ঘুমোতে যাই।
তো বন্ধুরা এখন আমার কাজ শেষ হলো, তো এখন যাব ঘুমোতে। এখন বাজে 11টা বাজতে 2 মিনিট বাকি, তো এখন আমার কাজ শেষ হলো। তো যাই হোক, এদিকে সব কিছু রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি, আর নিয়ে নিয়েছি জল। জলটা তো রাখতেই হয়।
চলো এখন যাবো ঘুমোতে, এই আমাদের ডিউটি শেষ হলো। আবার কাল সকালে আসবো, আবার সেই সকালে প্রতিদিনের মতন কাজ শুরু হবে। তবে আজ আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে। শুভরাত্রি।